ইয়ামিন, আপনার ইয়ামিন কিন্তু বেশি বেশি করতেছে আমার সাথে।
আমি কি করছি? হয়তো আমারও জমিদারের নাতি কয়, এটা দেখে আমি মামুর বাইক না কই খারাপ কই।
না বেশি করতেছে না, রিচ বেশি করতেছে।
ওই বস্তাটা নিয়ে কাজ।
এটা দে পরে ওটা আনিস। ওরা কজন আছে দেখ।
মাঝখানে রেখে চেষ্টা কর, মাঝখানে তোরা
হ্যাঁ, কয়জন? এই কয়জন দেখ,
এটা কিন্তু আছে গোডাউনে,
জন আছে?
32 জন আয়া পড়ছে, আর কতক্ষণ?
এটার মতো কালার আছে, দেখছে আছে।
হ্যাঁ, ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
32 জন।
আসসালামু আলাইকুম। Suchona Cosmetic, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, ground ফ্লোরে জি 32 33 34 নাম্বার শপ থেকে। কানের থেকে আনলি না, চলে চলে। হ্যাঁ, পড়লো কোথা থেকে? তো এটা দেখলে এটা পড়তে কোনো লাগবো না এটা। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব আরো ডিজাইনগুলো পেয়ে যাবেন একদম কমে কমে প্রাইজে। এই ব্যাগটা দেখেন, 2000 টাকা দাম ছিল, দুইটা কালার আছে দেখেন, একদম ইনটেক আছে। এই দেখেন একদম ইনটেক, এই দেখেন দুইটা কালার আছে, ভিতরে আরেকটা চেম্বার আছে, এই লং বেল্ট আছে। এই দেখেন মাত্র
ওদিকে চলে যান বাইরে।
700 টাকার ব্যাগ দেখ।
দেখাবো, সব দেখাবো, একটু লাইনে আপনারা থাকেন।
মোল্লা ভাই ব্যাগ দেখান তো ওনারে।
আঙ্কেলের লাইভটাকে শেয়ার করেন। এই একটা কালার, এই একটা কালার, মাত্র 1200 টাকা। এইটারও দুইটা কালার আছে, এ একটা কালার এবং এ একটা কালার, 1200 টাকা। অনেক ভালো কোয়ালিটিগুলো, মাত্র 1200। এই দেখেন, এইটা দাম ছিল 1700, আজকের অফারে 1200। শুধু এই কালারটাই পাবেন কোর্স ব্যান্ডের। দেখেন কোয়ালিটি 100% বেটার, মাত্র 1200।
পাত্তারস
এই ব্যাগটা 2000 টাকা ছিল, এটাও আজকের অফার থাকবে 1200 টাকা।
স্পেন থেকে জয়েন হলাম।
2000 টাকা ছিল, 1200 টাকায় পাবেন আজকের অফারে, লাস্ট আখিরি অফার। এই দেখেন একদম ইনটেক, একদম একদম ইনটেক। যারা নিতে চান নিতে পারবেন। দুইটা কালার, এ একটা কালার এবং এ একটা কালার, মাত্র 1200 টাকা।
স্পেন থেকে একটা কাস্টমার দেখতেছে আপনার লাইভ।
কোথায়?
স্পেন।
ও স্পেন থেকে, স্পেন থেকে। এটা শুধু একজন পাবেন। এই চ্যানেলের ব্যাগটা দেখেন, একজন নিতে পারবেন। দাম ছিল 2500 টাকা, শুধু একটা পিসই আছে। এই যে একদম ইনটেক,
তা নিয়ে আপনার পিছনের অফ হোয়াইট কালার ব্যাগটা দেখান।
শুধু একটা পিস আছে। আমি একটু দেখায় দিব, দামটাও কমায় দিব। এখানে একটু স্কেচ আছে, একটু, এই জন্য এটাকে আমি দিব মাত্র 1200 টাকা। শুধু একজন নিতে পারবেন এই অফারটাতে, 1200 টাকা একজন। এগুলো কিন্তু আর নাই, যারা নিবেন একজনই। ছড়ায় দাও। এই ব্যাগ দিয়েও এইগুলো বেচা হয়ে গেছে, সবগুলো আর নাই। 1000 টাকা এটা আর হবে না, লাস্ট পিস 1000 টাকা। ছড়াও। এটার আছে তিনটা কালার, 1000 টাকা। এ একটা কালার, এ দেখেন এ একটা কালার এবং এ একটা কালার, মাত্র 1000 টাকায় তিনটা কালার পাবেন। এটার ভিতরও দেখেন চেম্বার আছে, দুইটা লং বেল্ট আছে, মাত্র মাত্র 1000 টাকা। ভালো জায়গায় লাগাই দেখো, তাড়াতাড়ি কর, জমিস না। এই বেটারা মাল আনস না কে?
বার করে আনতে হবে না, চিপা চিপাই মাল
এটা পাবেন মাত্র 600-এ, 600 টাকায় পাবেন এটা, 600 টাকায় পাবেন এটা, শুধু 1 টাকা। এই মাল কি আর আছে? গোডাউন আছে?
হ্যাঁ, সবই কালার।
আচ্ছা, একটা কালারই আছে, 1600 টাকা ছিল, 600 টাকায় পাবেন এই ব্যাগটা। এই ব্যাগটা পাবেন 1000 টাকা, 2000 টাকা ছিল একদম ইনটেক, শুধু 1000 টাকায় পাবেন। এই একটা কালারের জন্য অফারটা থাকবে। এই ব্যাগটা 1500 টাকা, এটা শুধু একজন পাবেন 1000 টাকায়, শুধু একজন পাবেন 1000 টাকা। এটা একটু কাগজ গ্রহণ না, কি কম আর দুঃখের কথা আমার। এই যে মাত্র একজনই পাবেন এটা মাত্র 1000 টাকায়। যা, এই ব্যাগটা পাবেন 800 টাকা, দুইটা কালার আছে, আগে বেশি ছিল, এখন মালও শেষ, কালার দুইটা, এ একটা কালার এবং এ একটা কালার, মাত্র 800 টাকা। এটা পাবেন একজন 500 টাকা। এগুলা নাই, এর আগেও দিছিলাম, শেষ হয়ে গেছে, এখন আর নাই। এই একটা পিস আছে, যারা নিতে চান মাত্র 500 টাকা।
পিছনে ক্রিম কালার ব্যাগটা দেখেন।
এই ব্যাগটার কালার আছে আরো 4-5, চারটা কালার আছে, 5টা কালার আছে, শুধুমাত্র 2200 টাকায় এই ব্যাগটা পাবেন ক্রিস্টান অ্যান্ড অলঙ্কা ব্যান্ডের। এই ব্যাগটার আজকে আবার 5টা কালার আইছে, 5টা কালার আইছে আজকে, এই 5টা কালার পাবেন,
কালার আরো বাইরে আছে, সব নিয়ে যাও।
5টা কালার আছে আজকে পাবেন মাত্র 1500 টাকা। এই একটা কালার, এগুলো ফাটবে না, ফাটার ব্যাগ না, একদম ভিতরে 3টা চেম্বার আছে, এটা রাখার জন্য কোম্পানির ব্যাগ আছে, আলমারিতে রাখলে এটা নষ্ট হবে না। কালার হলো brown colour, black colour, red colour, coffee colour, maroon colour. পেয়ে যাবেন আজকের অফার 1300 টাকা, আজকের অফার 1300 টাকা। রে জমিদারের ছেলেরা,
ঘরে কাস্টমার
এই ব্যাগটার কালার আছে, এই এটা না কাস্টমার চাইলে আমি তুই না করলি, এই যে এরকম চাইলো,
কোনটা চাই?
একটু আগে মাল খুলছি।
কালোটা আপনার এটা চাই।
চাইছিল, আমি ভুলে গেছি তো।
আপনার পাতায় আছে যেটা, এটা চাই।
কালোর ভিতরে এটা কোন কাস্টমারটা মনে আছে?
হ্যাঁ, আমার দেওয়ার নাই তো, আপনার মিরাজ ভাই যাইছে। আমি কি কাজ করলে করে রাখ।
এটার দেখেন, এগুলা কিন্তু সব আজকে আইছে, এগুলো আগে ছিল না, গতকালকেও ছিল না, আজকে আসছে এগুলো। আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পিছনে চেম্বার আছে, হ্যাঁ
এটা লাস্ট ওয়ান, একটাই একটাই কালার, এটা পার্পেল, পার্পেলের মধ্যে একটা কালার, এটাই এটা এটা
ওই তো কালারগুলো আমি দেখাইতেছি।
এটা কিন্তু এক পিস নাই,
ব্ল্যাকের মধ্যে পার্পেল, শুধু একজন নিতে পারবেন।
এটা অ্যাভেলেবেল।
ব্ল্যাকের মধ্যে মিষ্টি পিঙ্ক পাওয়া যাবে, মেরুনের মধ্যে ডিপ পিঙ্ক,
ফ্রিজগুলাও একটা
আকাশির মধ্যে মেরুন।
পার্টি পার্টস দেখা।
পার্টি পার্সেল লাইভ আছে, আপনারা নক করেন পেজে, আমরা দিয়ে দিব আপনাকে ভিডিওর লিঙ্ক। মাত্র 500-এ পাবেন এই ব্যাগগুলো। কই গেছে কই স্যার? হ্যাঁ,
বাগান থেকে সব দেন
এই লকের মাল আছে 5টা কালার, এটাও পেয়ে যাবেন 500।
এই যে লকটা দেয়
এই একটা কালার লক দেখাইছি, এই দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার,
এটা কি পলিতে রাখুন?
পাঁচটা কালার। এগুলো করে রাখো,
ডিসপ্লেতে না থাকলে পলিতে ঢুকাই দাও,
ডিসপ্লেতে লাগলে ডিসপ্লেতে দেওয়া আগে, তারপর পলিতে ঢুকাও, জিগাও আগে।
দেখতেও লাগবো।
পকেটে দিয়ে দাও, পলিতে ঢুকাইতে।
তাহলে সব রাখি, ডিসপ্লেতে লাগাইলে
মাত্র 500, মাত্র 5 না, পলিতে ঢুকাও। এই নামা,
ডাবল ডাবল।
ডাবল ডাবল না, লক আলাদা, লক আলাদা। এটার কালার আছে তিনটা,
একটা পার্পল কালার
আচ্ছা 4টা কালার আছে। এটা হলো ব্ল্যাক কালার, আকাশি ব্লু কালার, মিষ্টি পিঙ্ক কালার এবং পার্পেল কালার। 500-এ পাবেন এই ব্যাগগুলো। একদম সেটিং মতন ঢুকাও, কোন মাল দেওয়ার ইয়া না, স্কেচ না হয়। এটার কালার আছে 6টা, এগুলো সব আজকে আসছে 6টা। দেখেন দেখাইছি, এই একটা কালার,
এই ব্যাগটা দেয় দিয়েছি।
এই হলো দুইটা কালার, হাতে নাও, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, ছয়টা কালার। আজকের অফার থাকবে মাত্র 500। শোনো, ওই যে গুছির মালটা, এই যে ওই যে গুছি যেটা পিঙ্ক কালারটা উপরে পাইছ? হ্যাঁ, এটাও পাবেন 500-এ। কালার আছে, এটা নামা, এই একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার, মাত্র 500। চাপা
ব্যাগের সাইজগুলো বলে দিলে একটু ভালো হতো।
সাইজ এগুলো 10 ইঞ্চি বাই 9 ইঞ্চি এরকম সাইজ, এগুলো দেখাইলাম যেগুলো 10 বাই 9 এরকম। এটারও আজকে কালার আসছে, অনেকে চাইছিলেন, শেষ হয়ে গেছে। এই দেখেন, এই একটা কালার ব্ল্যাক, এই একটা কালার পার্পেল, নামা দেখো, এই যে লাগে
বেবিদের স্কুল ব্যাগ কি অফার দিবেন?
এই যে
সমস্যা না,
নামা, অন্য মাল দে দেখাইছে।
না ঠিক আছে,
বেবিদের স্কুল ব্যাগ দেখানো হয়েছে সকালে, যা আছে ওইভাবে। এটার আছে
500 টাকা।
পাঁচটা কালার, পাঁচটা কালার। এই একটা কালার ব্ল্যাক, আকাশি blue, deep pink, coffee colour, মিষ্টি পিঙ্ক কালার, মাত্র 500। এটা দেখেন, এই যে এই একটা কালার, এই যে লক, ভিতরে ডবল চেম্বার, মিষ্টি পিঙ্ক কালার।
সালাম দিচ্ছে আমাদের পেজ থেকে তিনটা ব্যাগ নিয়েছে মাশাআল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। Black colour, deep pink colour, purple colour, মাত্র 500। এটার কালার আছে তিনটা।
1000-এর ভিতর পার্টি ব্যাগ দেখায় না তো।
পার্টি ব্যাগ তো এখন দেখানো যাবে না, মালে যেভাবে রাখলে ভেজাল হইব তো, তখন কি করবা? এই দেখেন, মাত্র 500 পাবেন তিনটা কালার, ডিপ পিঙ্ক, আকাশি ব্লু, মিষ্টি পিঙ্ক। এলাম। এটার কালার আছে দুইটা, এ একটা, এ একটা, মাত্র 500।
না না না,
দিয়ে দে, অগ দিয়ে দে। এটার কালার চারটা, অনেক কালার ছিল শেষ হয়ে গেছে, চারটা কালার আছে।
আরে না, সালাম
ওয়ালাইকুম আসসালাম। 500। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, চারটা কালার পেয়ে যাবেন মাত্র 500-এ। এটার তিনটা কালার, জায়গাটা জায়গায় ঢোকাও।
বলে দেন এক পিস করে নিয়ে গেল না, এক পিস করে নিয়ে গেল, বলে দেন এক পিস করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আর নাই, এগুলো শেষ হয়ে গেছে। যারা নিবেন এগুলো 500 করে। এটার তিনটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, মাত্র 500। চাপা এদিক যা।
এটা কি করছে জানেন? লাল মনে একটা দিচ্ছে, এই দুইটা কালার দিয়ে দিচ্ছে, এই কালার গুলাই আছে, গুদামে এই কালারই আছে।
এটার দুইটা কালার আছে, এ একটা এবং এ একটা,
ছবিতে পার্পল কালার, এই কালার, সব কালারই দেখাইছে।
এই দুইটা কালার আছে, মাত্র 500। চাপা এর চাপা দুটা। এটারও দুইটা কালার আছে, 500। একটা কালার, এই দুইটা কালার। এটা হার্ড ব্যাগ, এটা 500। এটারও আছে একটা কালার, এই ডিজাইনটার এটার একটা কালারই 500। এই ডিজাইনের একটা কালার 500। এটার আছে চারটা কালার, এই একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, আর এটার শুধু একটা কালার, একটা কালার 500। চালিয়ে যান। এটা রাখা যাবে লাস্ট 2000।
একটু একটু খুলে দেওয়া যায়, একটা করে ভিতরে খুলে দেওয়া যাবে।
হ্যাঁ, এটার আছে পাঁচটা কালার, ভিতরে চেম্বার আছে চেন সহ, এই যে 500, একটা কালার, দুইটা কালার, চাপা, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র 500-এ পাবেন এই পাঁচটা কালার। এটার কালার পাবেন তিনটা, এটাও 500। এই একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 500। কত মাসে চাইছে এই মাল?
অনেক আছে এগুলো।
এগুলো অনেকে চাইছিলেন, আজকে কিছু মাল আসছে, দেখাই দেবো। চারটা কালার 500। এই একটা কালার, ভিতরে দেখেন চেম্বার আছে, ভিতরে চেম্বার আছে।
1000 টাকার মধ্যে একটা মাল।
এই একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার। অন্য কিছু আর সব দিয়ে দেখাইলাম।
এটা দিয়ে শেষ করে
হ্যাঁ, লাইফ শেষ।
না না, এটা দিয়ে এই মালগুলো আছে।
হ্যাঁ, তা অন্য কিছু আনো। এটার আছে চারটা কালার, এটাও 500। এই একটা কালার, আগের বিল কত? এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। হ্যাঁ, তাদের আন 500। চাপা। এই একটা মাল করতে গেলে এটা একটু রাবারের হালকা প্রবলেম আছে, 2000 টাকা ছিল, 1000 টাকায় পাবেন। এই রাবারের প্রবলেমের কারণে 1000 টাকা। এটা মাল শেষ, এর কালার কি নাই ভিতরে না, মাত্র 1200 টাকায় পাবেন এটা। এটি কত, 1000 না? হ্যাঁ আছে। এটার আছে তিনটা কালার,
এটা কত টাকা ছিল লাইভে?
মাথায় এটা লাইভে কত কেটা বলেন? ডাবল টি 800 টাকা। এই একটা কালার, এই একটা, এই একটা কালার, 800 টাকা। এটার তিনটা চারটা কালার পাবেন। শার্লিবিয়ার ব্যান্ডের 2000 টাকা ছিল, 1200 টাকায় পাবেন। এই একটা কালার, এই দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার। এইটার হলো দুইটা কালার, ফেব্রিক্সটা একটু আলাদা। এই একটা, এই একটা, মাত্র 1200 টাকা।
মডেল আলাদা।
কত মাল তুইয়া উপরে পড়ে হয়েছে, মাল আনে না,
লাইন না দিচ্ছি লাইভে দেওয়া লাগে।
আজ জানা দিছে না।
হ্যাঁ কাছে আছে, হ্যাঁ রেনে আছে।
এই দেখেন তিনটা চেম্বার আছে। দোকানদারি করবো কি আপনি? এই একটা কালার, এখানে চেম্বার আছে, পিছনে চেম্বার আছে, আরেকটা চেম্বার আছে, 1200 টাকা।
ফেব্রিক্সের।
এটা হলো আরেকটা চেম্বার, এই দেখেন অনেক ইয়ে, 1200 টাকা। এটাও পাবেন 1200 টাকা, দাম ছিল 2000 টাকা। এটা তিন একই কালার, তিনটা মডেল আছে, 1200 টাকা। একই পিঙ্কে এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, মাত্র 1200 টাকা। চাপা এটা নাই আর না, কোন লাগবো না আনলে। এটা 1200 টাকা, দুইটা কালার আছে আপাতত, বাকিগুলো শেষ হয়ে গেছে। দুইটা কালার, এ একটা কালার, এ একটা কালার, মাত্র 1200। এদিক দাদা, এটাও 1200 টাকা, শুধু একটা কালার। এগুলো মাত্র 1300 টাকা ছিল, আজকে 800 টাকায় পাবেন চারটা কালার। এ একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার। এটাও 800 টাকা, চারটা কালার। এগুলো কিন্তু বাইরের, লোকাল না। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার, এটি আবার আনলো কি লেগে, এটি আনতে ঠিকই কইছি। মাত্র 800 টাকা। এগুলো 1000 টাকা। তা মালের চেইনটা খুলছে, এটা তো লাগায় নাই।
আলী হাসান ট্রাভেল ব্যাগ দেখেন।
হ্যাঁ আইতাছে। আরে তো কয় না, আরে না করছে, জিগা এত করে জিগা। এ একটা কালার না করলেই ভালো, দুইটা কালার, তিনটা কালার 1000 করে, চারটা কালার, পাঁচটা কালার 1000 করে। টাইম শেষ।
ওয়ালেট গুলো দেখবেন, আরে 1.5 মিনিট আছে। 5টা 500 ওয়ালেট
এটার আছে 1200 টাকা, একটা কালারই আছে, শুধু একজনই নিতে পারবেন।
একটু দেখতে
ওই যে ওখানে তো দেখা যায় না, এটা ফাঁক করে দিলে তাই। এটার আছে 500 করে দুইটা,
এইভাবে 500 হয় না।
500 করে দুইটা চাপা, 500 করে দুইটা। টাইম দেখ, 500, 500।
বলেন যে জিন গাজি ব্যাগ, জিন গাজি স্কুল ব্যাগ সকালে দেখানো হয়েছে, সকালে লাইভটা দেখতে
স্কুল ব্যাগ জিনগাজি আমরা সকালে দেখাইছি, আপনি আমাদের পেজে নক করেন, আমরা ভিডিও লিঙ্কটা আপনাকে দিয়ে দিব, তাহলে আপনি দেখতে পারবেন স্কুল ব্যাগ, ট্রাভেল ব্যাগ সব।
করে দিবেন।
হ্যাঁ আমার যাব। তো মামনির আজকে লাইভটা শেষ করে দিব, শুক্রবার তো একটু চাপ আছে, সুযোগ পাই তাহলে।
আপনাদের দোকান কোথায়?
দোকান Dhaka Elephant Road Eastern Mallika, Dhaka Elephant Road Eastern Mallika, Suchona Cosmetic, G 32 33 34 number shop.
Backpack দেখতে চাইলে পেয়ে যাবেন।
তো ব্যাকপ্যাক দেখতে চাইলে আপনি পেজে নক করেন, আমরা ভিডিও লিঙ্ক দিয়ে দিব। তো মামনিরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।